এই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আজ চলে এসেছি ইডেন পার্কে। হ্যাঁ বন্ধুরা, ঠিক Eden park, ইডেন গার্ডেনে ক্রিকেট খেলা হয় আর ইডেন পার্কেও আরেকটা খেলা হয়। তো কি খেলা হয় সেটা দেখার জন্য চলে এসেছি। তো চলো দেখতে থাকো। খেলা তো হচ্ছেই, তো হ্যাঁ খেলা হচ্ছে, খেলা দেখবো কিন্তু করবো না। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি এই মুহূর্তে চলে এসেছি হাওড়া স্টেশনের বাইরে, দেখতেই পাচ্ছ। আর আমি আজ যাব Eden park. আর কিসে যাব? আমি আজকে তোমাদের নিয়ে যাব মেট্রো করে। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মেট্রো স্টেশনের ভেতরে, টিকিট কেটে প্রবেশ করে গেছি। আর এখন মেট্রো রেল ঢুকবে, আমরা এখন মেট্রোতে উঠবো। তো চলো তোমাদের রেলে উঠে কথা হচ্ছে। প্রত্যেক দিন যে যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য এই কলকাতার এই ওপেন হয়ে যাওয়া জলের নিচে দিয়ে, গঙ্গার জলের নিচে দিয়ে যে মেট্রো রেলটি চালু হয়েছে, তাতে করে আজ আমিও যাচ্ছি এবং সকল প্যাসেঞ্জার বন্ধুরাও যাচ্ছে। এতে করে সকলের খুব উপকার হয়েছে এই নতুন মেট্রোটি চালু হয়। কারণ কলকাতার রাস্তাঘাট সব সময় জাম জঞ্জাট হয়ে থাকে, কিন্তু এই মেট্রো রেলটি হওয়ায় প্রত্যেকটা মানুষের, কলকাতাবাসী ও বাংলাবাসী খুবই গর্বিত এবং খুবই উপকৃত।
দিকে এসপ্ল্যানেডে আন্ডার ওয়াটার মেট্রো চালু হওয়াতে লক্ষ লক্ষ প্যাসেঞ্জারের দৈনন্দিন জীবনযাত্রার পক্ষে যে সমস্ত সাধারণ পাবলিক আছে তাদের খুবই একটা উপকারের বিষয় হয়ে দাঁড়িয়েছে আন্ডার ওয়াটার মেট্রো। তারই ফলস্বরূপ দেখতে পাচ্ছ প্রচুর পাবলিক। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন হাওড়া থেকে মেট্রো এসপ্ল্যানেড চলে আসলাম। এসপ্ল্যানেড থেকে বাইরে বেরিয়ে আমরা এখন যাচ্ছি এখান থেকে ইডেন পার্কে। তো চলো ইডেন পার্কে Couple park না কি হচ্ছে সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি, সমস্ত তথ্য থাকছে আমাদের ইডেন পার্কে।
তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি ইডেনের সামনে, যেখানে ক্রিকেট খেলা হয়। আর এই ইডেনের পাশেই রয়েছে ইডেন Couple park. দেখতেই পাচ্ছ আমি এখন স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছি, যেটি আমাদের পশ্চিমবাংলার একটা নামকরা জিনিস, ঐতিহাসিক জিনিস, ইডেন স্টেডিয়াম। তার পাশেই এই যে ইডেন গার্ডেন, দেখতেই পাচ্ছ এটি হচ্ছে একটা পার্ক, Couple park. হ্যাঁ বন্ধুরা, Couple park.
তো আমরা দুই বন্ধু মিলে এসেছি ইডেন পার্কে, একটু কলকাতায় কাজে এসেছি, তাই টাইম কাটাতে এসেছি। দেখতেই পাচ্ছ, তাই দুজনা টিকিট কেটে ঢুকে পড়বো, 20 টাকা করে এক একজনের টিকিট। চলো।
তো বন্ধুরা ফাইনালি আমরা ইডেন পার্কের ভেতরে একটু কাজের মাঝখানে টাইম কাটাতে চলে আসলাম। আর এই Eden park প্রত্যেক দিন খোলা থাকে সকাল 10:30 থেকে বিকাল 5:30। খুব সুন্দর গাছপালা দিয়ে তৈরি, গাছপালা সাজিয়ে গুছিয়ে রাখা আছে, খুব পরিষ্কার, একদম একটা গ্রামীণ বাগানের পরিবেশ। তো সত্যি খুব সুন্দর ঠান্ডা প্রাকৃতিকময় পরিবেশ। তো চলো দেখতে পারো এখানে একটা গাছে কত সুন্দর কালারিং।
বন্ধুরা, পার্কের ভেতরটি এত সুন্দর লাগছে, সত্যি অসাধারণ। আমি অনেক কাপল পার্কে ভিডিও করেছি, কিন্তু এই পার্কটি একটি অন্য ধরনের, আর আমার কাছে খুব ভালোই লাগলো। আর এই গাছটি সত্যিই গাছের ফলগুলো যেন যেরকম মনে হচ্ছে যেন আমার সামনে এখন অপ্সরা চলে এসেছে, খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে ডিজাইন করে রাখা আছে, আর চারিদিকে এত কাপেল আছে এখানে, কিন্তু আমি ভিডিও করতে পারছি না, কারণ কি মানে কি বলতো, যারা এখানে আসবে তাদের একটা সেফটির ব্যাপার আছে।
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, সবুজে ঘেরা Eden park.
এক কথায় তোমরা এখানে না আসলে এখানকার নেচারের বিষয়টা তোমরা বুঝতে পারবে না।
বন্ধুরা এই পার্কে প্রত্যেকটা কোনায় কোনায় খেলা হচ্ছে, তো তোমাদের সেগুলো দেখাতে পারছি না, এগুলো তো পার্সোনাল কিছু ইনফরমেশান লুকানো অবশ্য দরকার, কারণ যে সমস্ত বন্ধুরা তাদের বান্ধবীদের নিয়ে আসে তাদের সিক্রেসি মেনটেন করার জন্য অবশ্যই রাখা দরকার। সেই কারণে আমি সেগুলো দেখাচ্ছি না, কিন্তু সত্যি প্রত্যেকটা কোনায় কোনায় নিরিবিলি পরিবেশে বন্ধু বান্ধবীরা সব বসে খেলা খেলা হচ্ছে। হ্যাঁ, আর আমি চলে এসেছি আমার বন্ধুকে নিয়ে খেলা করতে। সবাই আসছে বন্ধু বান্ধবী নিয়ে, আমি বন্ধুকে নিয়ে খেলা করতে চলে এসেছি। দেখতে পাচ্ছ
এত সুন্দর পার্কটি কোনো কুকর্মের জন্য না, ইচ্ছা করলে যে কোনো বয়সের লোক এখানে আসতে পারে, যে কোনো বয়সের গার্লফ্রেন্ড, যুবক যুবতী, স্কুল ছাত্ররাও এখানে আসতে পারে।
তোমরা দেখতে পাচ্ছ ইডেন পার্কের মাঝখানে রয়েছে খুব সুন্দর একটা জলধারা, যেই জলধারা খুব পরিষ্কার, খুব পরিষ্কার যুক্ত জলধারা দেখতেই পাচ্ছ। মাঝখানে ফুটে উঠেছে শ্যাওলা শাপলা, দেখতেই পাচ্ছ। আর তার মাঝখানে এত সুন্দর একটা ব্রিজ, যেখান দিয়ে প্রেমিক প্রেমিকা উভয়ে উভয়ের হাত ধরে এই ব্রিজ পারাপার করবে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, এই ইডেন পার্কে এসে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, আমি এরকম কোথাও দেখিনি, পার্কের ভেতরে মন্দিরের মতো স্টাইলের কিছু একটা। তো চলো দেখি কি এটা।
মন্দিরের চূড়ার মতো দেখতে, কিন্তু এটা মন্দির নয়। আবার মনে হচ্ছে যেন ভুটানিজদের কিছু একটা ঐতিহাসিক বিষয়। তা আমরা এখন ঘুরতে ঘুরতে এইটা সামনে চলে আসলাম এবং ভেতর দিকে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ। তো সত্যিই খুব সুন্দর লাগছে। তা সেটারই উপভোগ করতে, আনন্দ উপভোগ করতে এবং তোমাদের দেখানোর জন্য চলে আসলাম তার নিচে। দেখতেই পাচ্ছ কিছুই নেই, শুধু কতগুলো খাম্বা দিয়ে পিলার বিশিষ্ট এইগুলো দাঁড় করানো আছে এবং তার চারিদিকে কাপলস এখানে বসে গল্প করছে। এই কাপলস পার্কটি কলকাতার একটা নামকরা Park.
চলো তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে যে মন্দিরের মতো প্রেমিক প্রেমিকা বসার জায়গা, একদম ঠিক তার সামনেই রয়েছে সেই পুকুর, সেই বহু পৌরাণিক এই পুকুরটা মোটামুটি আনুমানিক 600 বছর পুরনো। এই পুকুরে দেখো কত মাছ, মাছগুলো হয়তো তোমরা দেখতে পাবে না, প্রচুর মাছ আছে এই পুকুরে। বিশুদ্ধা কত মাছ দেখে যাও। তো বন্ধুরা আশা করি তোমাদের একটু একটু দেখাতে পারছি এখানে কত মাছ দেখতে পাচ্ছ।
সব কিছু দেখতে দেখতে আমিও যেন আমার আনমনে আমি নিজেকেই হারিয়ে ফেললাম কোনো এক প্রাকৃতিক পরিবেশের মাঝখানে। তাই আনমনে আমি ঘুরতে ঘুরতে একটা শট দিয়ে দিলাম আমার নিচেরও। দেখতেই পাচ্ছ এটি হচ্ছে আমি। হয়তো দেখতে একটু আমি খারাপ, হয়তো বা মোটাসোটা, কিন্তু আমি চাই সবসময় তোমাদের আনন্দ দিতে এবং তোমাদের সঙ্গে আমি এই ইউটিউব জগতে নিজের পরিচিতি তৈরি করতে। তো আশা করবো বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি তোমার বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করে দিও।
এখানে যাও করো। তো গরম, বান্ধবীকে নিয়ে কোথায় ঘুরতে যাবে ভাবছো? সামান্য 20 টাকা টিকিটের বিনিময়ে চলে আসো কলকাতার ইডেন পার্কে। চারিদিকে মনোরম পরিবেশ, গাছপালা, প্রাকৃতিক ভারসাম্যহীন গাছপালা দিয়ে বজায় রেখেছে এখানে। খুব সুন্দর ঠান্ডা প্রাকৃতিক হাওয়া, তার মাঝখানে বসে বান্ধবীকে নিয়ে 2 ঘন্টা কাটিয়ে যাও, 3 ঘন্টা কাটিয়ে যাও, মাত্র 20 টাকার বিনিময়ে। তো চলো দেখতে থাকো।
এখন বাজে প্রায় দুপুর 2টোর বেশি, তবুও কাপলসের আসা বন্ধ নেই। তো চলো আমরা এখন এই সাইডটা একটু ঘুরে নিই। এই দিকে আছে একটা অডিটোরিয়াম টাইপের, দেখতে পাচ্ছ এই সামনে রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে অডিটোরিয়াম, এখানে মিটিং হয়।
তো বন্ধুরা এই পার্কে শুধু যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসবে সেটাই না, সমস্ত এজের বন্ধুরা দর্শকরা এখানে আসতে পারে। দেখা গেল কেউ কোনো কাজ নিয়ে কলকাতায় এসছে, হ্যাঁ 1-2 ঘন্টা একটু রেস্টের প্রয়োজন, সে এখানে এই পার্কের ভেতরে খুব সুন্দর বসার জায়গা আছে, সেখানে বসতে পারে, নির্দ্বিধায় বসতে পারে 20 টাকা টিকিট কেটে। তো চলো সেটাই দেখিয়ে দিচ্ছি। তো চলো ওখানে মানে তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে রয়েছে একটা ক্যাফেটেরিয়া রেস্টুরেন্ট, আর এখানে রয়েছে একটা মিটিং হল। দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মিটিং হল, আর এই হচ্ছে বিশ্ব বাংলার লোগো রয়েছে। আর এত সুন্দর, এগুলো কি দেবদারু গাছ না কি গাছ বলে, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ। আর সমস্ত এইখান দিয়ে দেখতে পাচ্ছ সমস্ত জায়গায় বসার জায়গা। আর বন্ধুরা একটা কথা মাথায় রাখবে, এই যে Eden park, এটা হচ্ছে ভদ্র সভ্যদের জন্য, এখানে কোনো কুকর্মের জন্য না। এখানে শুধু আসো, একটু সময় কাটিয়ে যাও, রেস্ট নিয়ে যাও, খুব ভালো লাগবে, গল্প করো বসে, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে কোনো রকম কুকর্ম হবে না। তো চলো দেখতে থাকো। সন্ধ্যার সময় এখানে ফোয়ারা সিস্টেম হয়, কিন্তু এখন আবার বন্ধ আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা জিনিস ভালো লাগলো, এখানে হচ্ছে আমাদের অশোক স্তম্ভের একটা লোগো, দেখতেই পাচ্ছ অশোক স্তম্ভ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে ইডেন পার্কে বর্তমানে বৈদেশিকরাও আসছে। ও বিভৎস। তো বন্ধুরা ফাইনালি আমার এই ইডেন পার্কের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বন্ধু তোমরা অবশ্যই ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখেছো, আর আমাকে কমেন্ট অবশ্যই করবে। আর বন্ধু তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।